আসসালামু আলাইকুম, আমি Dr Shaharul ইসলাম Rizu. আজকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পে নিয়ে গিয়েছিলাম টাঙ্গাইলের একটা গ্রামে। আজকে আমরা এই ফ্রি মেডিকেল সম্পর্কে কিছু কথাবার্তা বলবো। আজকের ভিডিওটা একটি দীর্ঘ হতে পারে, কিন্তু আশা করি আপনারা যদি ভিডিওটা ফুল দেখেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আমরা আজকে টাঙ্গাইলে মেইন কয়েক ধরনের পেশেন্ট দেখেছি, এই পেশেন্টগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা একটা টাঙ্গাইলের গ্রামের দিকে ফ্রি মেডিকেল ক্যাম্পে নিয়ে গিয়েছিলাম। আমরা এখানে গিয়ে আমরা মূলত তিন ধরনের পেশেন্ট পেয়েছি। নাম্বার ওয়ান হচ্ছে low back pain, number two হচ্ছে স্কিনের যে সমস্যা স্ক্যাবিস, নাম্বার থ্রি হচ্ছে রিকেটস বা অস্টিওমেলেশিয়া। এই তিনটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা প্রথমেই স্ক্যাবিস বা খোসপাঁচড়া যেটা হয়, সবথেকে common যে রোগটা, এই রোগটা নিয়ে আলোচনা করব। স্ক্যাবিস যেটা, সেটা হচ্ছে আমাদের সাধারণত আমাদের কাছে প্রেজেন্ট করে যে খোসপাঁচড়া নিয়ে, বা দেখা যায় যে একই সাথে ফ্যামিলির অনেকেরই এরকম হিস্ট্রি থাকে যে চুলকানির হিস্ট্রি, অনেক দিন ধরে চুলকানি আছে এবং এটা ঠিক হচ্ছে না। সাধারণত যারা ঘনবসতিপূর্ণ এলাকায় বসবাস করে তাদের এটা হয়ে থাকে, একসাথে পরিবারের সবাই এই রোগে আক্রান্ত হয়। এই রোগের ওষুধের থেকে সাধারণত প্রতিরোধ করাটা বেশি জরুরি। ওষুধ হিসেবে আমরা এখানে একটা ক্রিম দিয়ে থাকি এবং এই ক্রিমটা ব্যবহারের একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, এই নিয়মটাও জানতে হবে। এই ব্যবহারের একটা নির্দিষ্ট নিয়ম আছে, এটা সাধারণত আমরা রোগীদের প্রেসক্রাইব করে বলে দিই। এবং সাথে সাথে যে প্রতিরোধ করার জন্য তার যে পরিধান করা যে কাপড়গুলো থাকবে, এই কাপড়গুলো তাকে নিয়মিত ধুয়ে এবং কড়া রোদে শুকাতে হবে। ক্রিমটা ব্যবহারের জন্য আমরা বলি যে গলার নিচ থেকে শুরু করে মুখমণ্ডল এবং মাথা বাদে গলার নিচ থেকে শুরু করে সম্পূর্ণটা শরীরে লাগাতে হবে। আমরা সাধারণত এরকম করে দুইবার সপ্তাহে, মানে একদিন এক সপ্তাহে এবং তার পরবর্তী আর এক সপ্তাহে এরকম আমরা এটা ইউজ করতে বলি। সাথে আমরা
কিছু স্ক্যাবিসাইডাল ড্রাগ দিয়ে থাকি।
এবং সাথে কিছু যদি চুলকানি থাকে সেক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি এবং আমরা এই রোগীকে একটু ফলো আপে আসতে বলি। তারপরে দুই নম্বর রোগ যেটা ছিল সেটা হচ্ছে low back pain. Low back pain এটা খুবই common একটা সমস্যা। সাধারণত এই low back pain নিয়ে আমাদের কাছে অনেক পেশেন্ট আসে। এটার জন্য আমরা সাধারণত অনেক ধরনের এনএসআইডি ইউজ করে থাকি, ব্যথার ওষুধ যেগুলো এগুলো ইউজ করে থাকি, সাথে গ্যাসের ট্যাবলেট দিয়ে থাকি। সাথে হচ্ছে আমরা কিছু নিয়ম মেনে চলতে বলি, যেরকম ভারী কাজ করা বা ঝুঁকে কাজ করা, এইসব কাজ থেকে বিরত থাকতে বলি। এরপরে আমাদের কাছে যে পেশেন্টটা এসেছিল তার মধ্যে ছিল ছোট বাচ্চারা এবং মানে বড়রাও এসেছিল। ছোট বাচ্চারা আমাদের কাছে এসেছিল যে তার হাত পা চাবানি এরকম সমস্যা আমাদের কাছে প্রেজেন্ট করছে এবং তাদের কিছু ক্লিনিক্যাল ফিচার ছিল অন্যরকম, যেটা দেখতে দেখতে আমাদের মনে হচ্ছিল যে এটা ভিটামিন ডি ডিফিসিয়েন্সির জন্য বাচ্চাদের ক্ষেত্রে যে রিকেটস হয়ে থাকে এই সমস্যা হতে পারে। তো আমরা বাচ্চাদের দেখেছি এবং কিছু মানে বয়স্ক ছিল যাদের এরকম ভিটামিন ডি ডিফিসিয়েন্সির ফিচার ছিল। তো ভিটামিন ডি ডিফিসিয়েন্সির ফিচার্সে আমরা যদি একটু খেয়াল, একটু সচেতন থাকি তাহলেই আমরা এদেরকে প্রতিরোধ করতে পারি। সাধারণত আমাদের সকালের দিকে যে রোদটা থাকে, এই রোদের মধ্যে যদি আমরা যাই তাহলে আমাদের এই ভিটামিন ডিটা শরীরে অ্যাক্টিভেট হবে এবং আমরা ভিটামিন ডি এর যে সোর্সটা এটা ঠিকঠাক করে পাবো। এর ফলে আমাদের যে রিকেটস বা অস্টিওমেলেশিয়া, যেটা আমার বড়দের ক্ষেত্রে হয় সেটা অস্টিওমেলেশিয়া, যেটা বাচ্চাদের ক্ষেত্রে হয় সেটা রিকেটস বলে থাকি, এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।
এছাড়াও সাধারণত খাবারের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ভিটামিন ডি এর যে সোর্সগুলো আছে এগুলো থেকে আমরা এই ভিটামিন ডি নিতে পারি এবং সাপ্লিমেন্ট হিসেবে আমরা ভিটামিন ডি এর কিছু ক্যাপসুল পাওয়া যায় বাজারে কিনতে, এটা আপনারা অনেকেই খেয়ে থাকেন, এই ক্যাপসুলগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি। তো আমাদের দেশে সাধারণত common এই ধরনের রোগীগুলোই বেশি পাওয়া যায় এবং আজকে আমরা যে আলোচনাটা করলাম এই আলোচনা থেকে যদি আপনারা আমার এই কথাগুলো মেনে চলেন তাহলে আশা করি আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পেজে লাইক দিয়ে এবং এই ভিডিওটা সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।